অবিশ্বাস্য একটা ম্যাচ দেখতে পেলাম, RCB জিতে গেল, যেখানে আমরা দেখতে পেলাম যে পাঁচবারের চ্যাম্পিয়ন CSK কে হারিয়ে দিল RCB, যে টিমটা নাকি প্রায় এক মাস দশ নাম্বারে ছিল, সেই টিমটা নাকি কোয়ালিফাই করে গেছে। কাল এমন একটা ম্যাচ হয়েছে না, যেটা দেখে অনেক খুশিও হয়েছি, অনেকটা ইমোশনাল হয়ে গেছি। মহেন্দ্র সিং ধোনি হয়তোবা তার শেষ ম্যাচ, ঠিক আছে। তারপর দেখো ইয়ার RCB র কথা যদি বলি, যে টিমটা মনে হচ্ছিল ভাই কোনো মতেই সম্ভব না, ওদেরকে আঠারো রানে জিততে হয়। প্রথমত ওরা টস হেরে যায়, তারপর একটু শুরুয়াত ভালো করে, তারপর আবার বৃষ্টি চলে আসে, তারপর হঠাৎ করে দেখা যায় যে পিচটা এত ইজি না রান করার জন্য, সেই জায়গায় ওরা ওর ভাই রানও করতে পারেনি। কিন্তু কিভাবে ওরা কামব্যাক করে, প্রত্যেকটা প্লেয়ার কিভাবে ব্যাটিং করে, জান লাগিয়ে দে যে এই ম্যাচটা জিততেই হবে যে কোনোভাবে। প্রত্যেকটা প্লেয়ার, রজত পাটিদার, Virat Kohli, প্রত্যেকটা প্লেয়ার, ম্যাক্সওয়েল, সবাই খুব ভালো খেলে এবং দুইশো আঠারো রানে একটা লক্ষ্য ছুড়ে দেয়। চেন্নাইকে জিততে হবে না, চেন্নাইকে শুধু দুশো এক রান করে নিলে ওরা কোয়ালিফাই করে যাবে, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে পরে আমরা দেখতে পেলাম ডিউ চলে এসেছে, সব কিছু RCB র ফেভারে যাচ্ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে RCB এই ম্যাচটা জিতে যায় এবং আমরা দেখতে পারি সব থেকে বড় কথা, লাস্ট ওভার ইয়াশ দয়াল বোলিং করছে, সামনে মহেন্দ্র সিং ধোনি, যে ধোনি প্রথম বলে বিশাল ছক্কা লাগিয়েছিল, আমাদের মনে হয়েছিল ম্যাচ তো শেষ, পাঁচ বলে এগারো রান, এটা তো যে কোনোভাবেই CSK জিতে যাবে। কিন্তু মিরাক্কেলটা সেখানেই হয়, পাঁচ নাম্বার বল এবং সেটা হয়ে যায় ক্যাচ আউট মহেন্দ্র সিং ধোনি। তারপর আমরা দেখতে পারি চার বলে মাত্র একটি রানই আসে এবং তিনটি ডট বল আসে এবং সেইখান থেকে RCB কোয়ালিফাই করে যায় ভাই প্লে অফে। এটা ভাবার বিষয়, এটা এবছর একটা ম্যাজিক হয়ে গেছে, লাগাতার ছয়টা ম্যাচ জিতে যাওয়া, এটা অনেক বড় অনেক বড় ব্যাপার। যে টিমকে দশ নাম্বার পজিশনে সবাই ভেবেছিল, সেই টিমটা নাকি কোয়ালিফাই করে গেছে আজ। কি সাংঘাতিক ম্যাচ খেললো, বিশ্বাস করে এই ম্যাচটা আমি বিশ্বাস করতে পারছি না যে RCB জিতে গেছে। সত্যি কথা বলতে আমি মনে করি যে RCB এইবার যেভাবে ক্রিকেট খেলেছে, ওর ফ্যান্স যেভাবে ওকে সাপোর্ট করেছে, ইয়ার ডিজার্ভ করে এই টিম ভাই ভালো কিছু করা ডিজার্ভ করে। অন্ধের মতো যদি কাউকে ভালোবাসে না, সেটা হচ্ছে RCB ফ্যান। কেউর জন্য কাল ছিল খুব খুশির দিন, বিশেষ করে RCB ফ্যানের জন্য, আবার কেউর জন্য হয়তো বা কালকে খুব দুঃখের দিন ছিল, কারণ হয়তো মাহিকে আর দেখা যাবে না আইপিএল। হ্যাঁ, যদিও এটা কনফার্ম না, হতে পারে এটা মাহির লাস্ট ম্যাচ। এটা সবাই জন্য একটা ইমোশন কাজ করছিল যে হ্যাঁ কি এটা কি লাস্ট ম্যাচ। কিন্তু ভাই RCB যেভাবে কোয়ালিফাই করেছে, বাকি সব টিমের জন্য কিন্তু এটা একটা থ্রেটনিং কি ভাই RCB থেকে বেঁচে থাকতে হবে, কারণ RCB এইবার আনস্টপেবল। যেইভাবে RCB জিতছে ভাই, দুর্দান্ত ম্যাচ খেলছে। তোমাদের কেমন এক্সপ্রেশন হলো ভাই RCB র এই ম্যাচটা দেখে? RCB র টিম খুদ শখ ছিল কি এটা কি হয়ে গেল, হয়তো এবার কিসমত RCB র সাথেই দিচ্ছে। যে টিম এক মাস কোনো ম্যাচ জিতেনি, সেই টিম আমরা দেখতে পেলাম কোয়ালিফাই করে গেছে। কি চমৎকার ঘটনা ঘটে গেল। তো তোমাদের কেমন লেগেছে এই ম্যাচটা কমেন্ট করে বলে দিও। আমি তো পার্সোনালি ভাই খুবই শকিং এই পারফরমেন্স দেখে। অতি দুর্দান্ত একটা ম্যাচ দেখতে পেলাম RCB র তরফ থেকে, এবং আশা করছি সামনেও RCB এভাবেই খেলতে থাকবে এবং এন্টারটেনমেন্ট করতে থাকবে তাদের ফ্যান্সকে। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।